Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা একটু বেরোচ্ছি হাজব্যান্ডের সাথে, যাব বাপের বাড়ি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কিছু শেয়ার করা যাক। I hope, আশা রাখছি এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। দেন আমি এখন বেরোবো, তারপর মাদের ওখানে গিয়ে সবাই কি করি তোমাদের সাথে যদি কিছু পারি শেয়ার করতে, একটু একটু করে শেয়ার করব। আর আশা রাখছি আমার সকল বন্ধুদের ভালো লাগবে। আর স্কিপ না করে আমার এই ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকবে। বন্ধুরা চলো যাওয়া যাক, তোমরা আমার সাথে থাকো আর পাশে থাকো। যারা আমার নতুন সদস্য ভিজিট করছো প্লিজ একটা লাইক করে দিও। চলো দেখতে থাকো, নিচে যাই এখন।
চলো তাহলে নিচে যাওয়া যাক। তারপরেই দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি বাইকে বসে পড়েছি। তারপর তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, চলো দেখতে থাকো। আমাদের না এই পথে যেতে যেতেই কিন্তু একটা ছোট্ট বাচ্চাদের একটা পার্ক আছে। দেখো তোমাদের সাথে একটু ভাবলাম শেয়ার করে দিই। সন্ধ্যাবেলায় না আমার পুচকুটাকে নিয়ে ওর মাসিরা সবাই এসেছিল কিন্তু পার্কে। ফাইনালি কিন্তু আমি চলে এসেছি। আর আমার মায়ের ছোট্ট ফুল গাছটা দেখো, খুব সুন্দর ফুল ফুটে আছে না? আর সামান্য বৃষ্টি ভেজা ফুল গাছটা কেমন মাসুম টাইপের হয়ে আছে। এই যে দেখো ফুল গাছগুলো সব মানে সব ফুল গাছগুলোতে খুব সুন্দর কিন্তু ফুল ফুটে গেছে। ভীষণ সুন্দর লাগছে না ফুল গাছগুলোতে? বেশ সুন্দর লাগছে। আর বৃষ্টি ভেজা পাতা দেখতে তো কার না খুব ভালো লাগে। ফুলগুলো হালকা পাপড়ি ভেজা, বৃষ্টিতে বৃষ্টি ভেজা পাপড়ি আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে কিন্তু জানিও। আর এদিকে দেখো ওরা কিন্তু মাসি, আমার ছেলে না ওর মাসিকে মিমি বলে, ওরা ফাইনালি কিন্তু ওই যে দেখালাম না ছোট্ট পার্কটা, ওকে একটু ওই পার্কে না নিয়ে গেছিলো। ঘুরতে ঘুরতে ওরা পার্কে চলে গেছিলো। বেশ মজা করছিল, দেখ দেখতেই পাচ্ছ আমার পুচকু কিন্তু বেশ মজা করছিল ওদের সাথে কিন্তু। কারণ কি বলতো, মানে ওর এই দু বছর বয়স হলো, আমরা না এখনও পর্যন্ত কোনো পার্কে নিয়ে যাইনি, তাই ও বেশ মজা করছিল। আর এদিকে দেখো আমার মা কিন্তু তার জামাই আশা করে না জালি পরোটা খেতে চেয়েছিল, তাই এই জালি পরোটা করছিল। তোমরা যদি এই জালি পরোটার রেসিপি আমার কাছ থেকে পেতে চাও, প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আমি কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু বেশ ভালো লাগে চিকেনের ঝোল আর এই জালি পরোটাটা, যে যেটা বলো বেশ কিন্তু ভালো লাগে খেতে। এই যে জালি পরোটাটা ফার্স্ট কিছুটা গরম জল, হালকা কুসুম জল গরম করে নিতে হয়, তারপরে কিন্তু একটু ময়দা আর একটু চালের গুঁড়ো, চালের গুঁড়ো বেশি দেবে আর ময়দাটা সেই পরিমাণ একটু দেবে যাতে নরম হয়। কিন্তু চালের গুঁড়ো যদি খুব বেশি হয়ে যায় আবার ময়দাটা খুব কম হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেই পরিমাণটা তোমাদের কিন্তু বুঝেই দিতে হবে, বুঝলে তো বন্ধুরা। অনেকে না এই পিঠেটা পারলেও পিঠেটার গোলা কিন্তু পারে না, এই জালি পরোটার গোলাটাই আসল, যে গোলা না পারলে কিন্তু জালি পরোটা তোমরা করতে পারবে না কিন্তু। তারপরে কিন্তু চলো উপরে গিয়ে দেখাই তোমাদের, সবাই ওরা আসর জমিয়েছে, সেই আসরে আমি একা কেন মজা নেব, দেখো তোমরাও একটু মজা নাও।
ব্লগ হচ্ছে। Hello, what's up everybody? It's your boy Sunny Singh back to another beautiful বলবো না।
কে হারছে? কে হারছে?
দাঁড়া ভাই যোগিন্দর,
এ বাবা,
এ রোজি আরে এটা ব্যবসায়ী তো হেরেছে দেউলিয়া।
কে কে জিতছে?
আমি ব্যবসায় জিতেছি, বিজনেসে আমি জিতেছি, আর এটাতে আমি জিতে
দেখতেই পাচ্ছ কিন্তু উপরের ঘরে ওরা কিন্তু আসরটা বেশ ভালো জমিয়েছে। আর এই যে খেলাটা জানো তোমরা কি, এটা হচ্ছে ডোমরাজ খেলা। তারপর ফাইনালি না আমি বাড়ি চলে এসেছিলাম, আর বাড়িতে এসেই কিন্তু আমার হাজব্যান্ড আমার জন্য একটা gift এনেছিল জানো তো, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার অনেক দিনের শখ যে আমার না চেনটার সঙ্গে না মানে আমি একটা লকেট পরবো, তো সেটাই একদিন আমার হাজব্যান্ডকে বলেছিলাম, ও যে এরকমভাবে সারপ্রাইজটা আমাকে দিয়ে দেবে আমি না বুঝে উঠতে পারিনি। আর একটা হাউস ওয়াইফ মানে একটা স্ত্রীর কাছে স্বামীর দেওয়া gift একটা লজেন্স হলেও কিন্তু অনেক দামি, আমার কাছে তো সেটাই মনে হয়।
gift টা বড় জিনিস না, যে ভালোবেসে খেয়াল করে আমার জন্য এনেছিল মনে করে, সেটাই আমার কাছে কিন্তু অনেক বড় জিনিস। যে আমি ওকে না বলেছিলাম, আর সেটা কিন্তু ও মনে করে এনে, আমি কিন্তু ওকে বলিও নি যে আমাকে কিনে দিতেই হবে, ও কিন্তু আমাকে কিন্তু সারপ্রাইজটা ও ওর মতো করে দিয়েছে। আর আমার হাজব্যান্ড একটু সারপ্রাইজ দিতে বেশি ভালো লাগে। আজ পর্যন্ত আমাকে যা যা দিয়েছে আমি ওর সাথে গিয়ে কোনো কিছু কিনিনি, কিন্তু ও আমাকে সর্বদা সব সময় আমাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে যে না বলে কিছু নিয়ে চলে আসে না, যখন আমি মানে দেখি যে আমার জন্য কিছু নিয়ে মানে না বলেই না চাইতেও নিয়ে চলে এসেছে, ভীষণ ভালো লাগে। আর স্বামীর মানে ওই যে ভালোবেসে gift টা তো বড় জিনিস না, ভালোবেসে আমার জন্য কিছু একটা এনেছে সেটাই হচ্ছে খুব বড় জিনিস, এটাই আমার খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আর তোমাদের সাথে এটা শেয়ার করলাম কারণ তোমরা তো আমার সুখে দুঃখে সব পাশে থাকো, ওই জন্য তোমাদেরকেও শেয়ার করলাম। আর এতক্ষণ যারা আমার সাথে আছো, যারা আমার পাশে আছো, তাদের যদি এই ভিডিওটা ভালো লাগে আর অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু আমার হাজব্যান্ডের দেওয়া লকেটটা কেমন হয়েছে হার্ট শেপের। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি আজ পর্যন্ত সোনা গয়না আমার পছন্দে কিছু পরিনি, সব কিন্তু আমার হাজব্যান্ডের দেওয়াই পছন্দের gift, মানে সেরাটাই আমি পরি। আর ওর পছন্দ মানেই আমার পছন্দ। আমি যা কিছু আমার ড্রেস কালেকশান থেকে শুরু করে আমি কিন্তু সবটাই আমার হাজব্যান্ড চয়েস করে দেয়, আমি পরি। আর আমি মনে করি ও আমাকে তো ভালোবেসে দেয়, যেটা সেটা যদি খারাপও হয় আমার কাছে সেটা অনেক দামি, এটাই আমি মনে করে নিই। আর খুব ভালোবেসে যত্নে কিন্তু জামাটা পরেও নিই আমি, যে কোনো gift আমি করেও নিই। আমি বলিও না যে ও জিজ্ঞাসা করে যে তোমার পছন্দ হয়েছে তো, আমি হাসি মুখে বলি হ্যাঁ তুমি এনেছো আর আমার পছন্দ হবে না। আমার মনে হয় প্রত্যেকটা স্ত্রীর কাছেই স্বামীর দেওয়া gift সবথেকে বড় gift. আর এই পর্যায়ে যারা আমার সাথে আছো, যারা আমার পাশে আছো, তাদেরকে বলি যদি আমার পরিবারে তোমরা নতুন হও প্লিজ একটা কমেন্ট করে দিও। আর যারা আমার পরিবারে এখনও সদস্য হওনি, তোমাদের যদি কোথাও আমার ভিডিওটা গিয়ে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা মিষ্টি বন্ধু হয়ে আমার সাথে তোমরা থেকে যেতে পারো। আমার এই ছোট্ট পরিবারে তোমরাও একটা মিষ্টি বন্ধু হয়ে কিন্তু থেকে যেতে পারো। আবার একটা নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে আমার দেখা হবে, নতুনভাবে, নতুন দিনে, নতুন সকালে আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। ততক্ষণ কিন্তু তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর সবার কাছে দোয়া করবে আমি যেন ভালো থাকি, আমার হাজব্যান্ড, আমার সন্তান সবাই যেন ভালো থাকে। আমিও দোয়া করব বেশি বেশি করে তোমরা যেন সবাই ভালো থাকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। টাটা, বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।